কই অথর্ব ইউনূস, সুদখোর ইউনূস, আমেরিকান সাম্রাজ্যবাদীর দালাল চাটুকার ইউনূস তার বিরুদ্ধে কি কোনো মামলা করেছে? বিরোধী দলকে দমন করার জন্য আওয়ামী লীগকে মানচিত্র, বিশ্বের মানচিত্র থেকে বাংলাদেশের স্বাধীনতাকে ধূলিসাৎ করার জন্যে, মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করার জন্যে এই ইউনূস তাবেদার গোলামের বাচ্চা গোলাম, রাজাকারের বাচ্চা গোলাম, তোকে আমি জুতা মারি, জুতা মারি। গোলাম আজমের ছেলে আজমিকেও জুতা মারি। যদি 24 ঘন্টার মধ্যে ইউনূস কুত্তার বাচ্চা, খানকির বাচ্চা, তোর মায়ের চুদি, আমি গালি দিতে চাই না খানকির পোলা, যদি আজমির বিরুদ্ধে তোর ওই আমার সেটার সরকার, যেই তত্ত্বাবধায়ক সরকার, বালের সরকার নাম দিয়েছ, অন্তর্বর্তীকালীন সরকার যদি আজমির বিরুদ্ধে কোনো মামলা দায়ের না করে, তাহলে ইউনূস তোর মাকে কবর থেকে তুলে চোদানো হবে, কুত্তা দিয়ে চোদানো হবে, তোকে জুতা মারি খানকির পোলা ইউনূস, আমেরিকার দালাল। Just wait and see, নভেম্বরের মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন। তিনি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী according to the constitution of Bangladesh. বাংলাদেশের সংবিধান অনুযায়ী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, বৈধ প্রধানমন্ত্রী। ওইসব চক্রান্তকারী ইউনূস, তোকে বাংলার মানুষ জুতা মারতে মারতে তোর চামড়া তুলে ফেলবে। Just wait and see. আমি একজন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা, আমিও জাতিসংঘের উপদেষ্টা ছিলাম। তুই জানোস আমি বিশ্বের অনেক বিশ্ববিদ্যালয়ে পড়াই। তোকে এই ডক্টর ইউনূস খানকির ফলা কুত্তার বাচ্চাকে আমি স্বনির্ভরের ট্রেনিং দিয়েছি। হারামজাদা রাজাকার, গরিবের চোদা গরিব, একবেলা ঠিক খাই করে খাইতে পারস নাই, এত বিলিয়ন বিলিয়ন ডলার কেমনে বানাইছ? ঘুষ দিয়ে তুই শান্তিতে নোবেল পুরস্কার এনেছিস। তুই পৃথিবীতে অশান্তি সৃষ্টি করেছিস, বাংলাদেশে অশান্তি সৃষ্টি করেছিস। আমি আজকে অনেক দিন পর হাসপাতাল থেকে আসার পর আমি কোনো শব্দ বোমা মারি নাই। আমি ডক্টর ইউনূসের মরা মাকে কবর থেকে তুলে জার্মান শেফার্ড দিয়ে চোদাই। ডক্টর ইউনূস খানকির ফোলা, তোর মায়ের, তোর মরা মারে তুই চোদ ব্যবসার ফোলা। আর আজমি খানকির ফোলা, তোর মরা মারে তুই চোদ। রাজাকারের স্থান বাংলার মাটিতে নেই। যারা ৭১-এর মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিস তাদের বাংলাদেশে থাকার অধিকার নেই। খানকির ফোলারা, তোরা পাকিস্তানে যা, তোরা পাকিস্তানের দাস, তোরা আমেরিকান সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজিবাদের দালাল, যে আমেরিকান সাম্রাজ্যবাদ এদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল। মুক্তিযোদ্ধারা আজও মরে নাই।
আজও বাংলার মাটিতে মুক্তিযোদ্ধারা জীবিত আছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার মতো অগণিত প্রকৃত মুক্তিযোদ্ধা, যারা আমরা ভাতা খাই না। অনেক প্রকৃত মুক্তিযোদ্ধাদের সার্টিফিকেটও নাই। আমার সার্টিফিকেট আছে, কিন্তু আমি ভাতা নেই না। কাজেই সাবধান হয়ে যাও রাজাকাররা।